কন্টেন্ট মনিটাইজেশন আমরা কবে পাবো? এই একটা কথা শুনতে শুনতে আজকের দিন পুরোটাই একবারে অবস্থা খারাপ। কন্টেন্ট মনিটাইজেশন আমরা কবে পাবো? অন্যরা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে, দুই হাজার তিন হাজার ফলোয়ার পেজে তারা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে, ভিডিও ভাইরাল নেই তারা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে, আমরা কবে পাবো? ভাই আপনি একটা জিনিস খেয়াল করবেন, আপনার ভিডিও ভাইরাল আছে, ওয়ান মিলিয়ন টু মিলিয়ন ভিডিওতে ভিউ আছে, ফলোয়ারও মাশাআল্লাহ তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার এক লাখ এরকম ফলোয়ার আছে। তো আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন বর্তমান এখন দিচ্ছে না কোন কারণে, এটা আপনি নিজে একটু বুঝবেন। কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে কাদের, এটা আপনি খেয়াল করেন। যাদের পেজে রিচ এঙ্গেজমেন্ট কম, ভিডিওতে ভিউ নাই, ফলোয়ার কম, ঠিকভাবে লং ভিডিও পোস্ট করে না, ছবি পোস্ট করে না, টেক্সট পোস্ট করে না, তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। তাদের যে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে এটা লস হয়ে গেছে এরকম কোনো কিছু না, তাদেরকে দিচ্ছে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। এটা তাদের জন্য খুবই কপাল ভালো, কারণ সোনার হরিণ পাওয়া তো চারটেখানি কপাল ব্যাপার না। তো সোনার হরিণ পেয়ে যারা কাজ করতেছে, মন দিয়ে কাজ করতেছে, মন দিয়ে কাজের দিকে এগিয়ে যাচ্ছে, তারাই আলহামদুলিল্লাহ ভালো, সামনের দিকে খুব ভালো হবে। আর যারা সোনার হরিণ পায় নাই তারা তো আফসোস করতেছে আমার মতো, তবে ইনশাল্লাহ পেয়ে যাব। তো এখানে কন্টেন্ট মনিটাইজেশন তাদেরকে কেন দিচ্ছে, আমাদের কেন দিচ্ছে না? আমার বিশেষ করে আমার কথা বলে উদাহরণ দেই, আমার উদাহরণ দেই, আমার ভিডিও এখন বর্তমান যদি আমি এখন একটা ভিডিও পোস্ট করি, যদি ভাইরাল হয় তাহলে দুই তিন মিলিয়নে যাবে, আর যদি ভাইরাল না হয় তাহলে বিশ তিরিশ হাজার চল্লিশ হাজার বিশ হাজার দশ হাজার পাঁচ হাজার এরকম ভিউ আসবে। তো আমাকে যদি কন্টেন্ট মনিটাইজেশন দেয় ফেসবুক, কন্টেন্ট মনিটাইজেশন কন্টেন্ট মনিটাইজেশনের সাথে সাথে মনে করেন আমাকে আবার ইয়ে দেওয়া লাগবে, এক মাসের বেতনটার সাথে আমাকে দেওয়া লাগবে। মানে বুঝতে পারেন নাই মনে হয়, কন্টেন্ট মনিটাইজেশন এখন দিল, আগামী এক মাসের যে ডলার সেটাও আমাকে ফেসবুকে দেওয়া লাগবে। তার মানে আগামী এক মাসে যদি আমার পাঁচশো ডলার বা এক হাজার ডলার দেওয়া লাগে, কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেওয়া মাত্রই আমাকে পাঁচশো অথবা এক হাজার ডলার ওর সাথে দেওয়া লাগবে, কারণ আমার তো ভিডিও ভাইরাল। ফেসবুক এখন এটা দিবে না, এটা চাচ্ছে না যে ফেসবুক এই মুহূর্তে ডলার খরচ করতে, বোঝেন নাই? যাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিলে ডলার ইনকাম করতে পারবে খুবই কম, অল্প সময় ডলার অল্প ডলার ইনকাম করতে পারবে, দেখা গেলো যে এক মাসে পঞ্চাশ পঞ্চাশ ডলার একশো ডলার বিশ ডলার এরকম ইনকাম করতে পারবে, তাদেরকে দিচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। তো তাদেরকে দিয়ে তো এরকম ফেসবুকের কোনো লস নাই। তবে আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দিলে তো ফেসবুকের মারাত্মক একটা লস হয়ে যায়। ফেসবুক এখন বর্তমান পাগল হয়ে গেছে, ফেসবুক এখন বর্তমান মাথা খারাপ হয়ে গেছে, মানে যাকে খুশি তাকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, যাকে খুশি যাকে খুশি তার ভিডিও ভাইরাল করে দিচ্ছে, এরকম অবস্থা। এখন কন্টেন্ট মনিটাইজেশন আমাদেরকে দিবে, একটু সময় নেওয়া লাগবে। অনেকেই মানে ফোন দিয়ে একবারে ঝালাফালা করে ফেলাচ্ছে যে ভাই আমাদের কেন কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে না। আরে আমি নিজের হাতে পেজ খুলে দিছি, নিজের হাতে এক মাস আগে পেজ খুলে দিছি, সেই পেজে কন্টেন্ট মনিটাইজেশন, ভিডিওতে রিচ নাই, ফলোয়ার মাত্র দুই তিন হাজার, তিন হাজারও হয় নাই ফলোয়ার, আপনার ভিডিওতে ভিউ আসে পঞ্চাশ ষাট ভিউ, তার মনিটাইজেশন চলে আসছে। আমাকে সকালে ফজরের নামাজের পর, সেহরি খাওয়ার পর, ফজরের নামাজের পর আমাকে ফোন দিয়ে বলে কন্টেন্ট মনিটাইজেশন চলে আসে, সেট আপ করে দেন। আমি ওকে স্ক্রিন শেয়ার করেন, স্ক্রিন শেয়ার করলে আমি সেট আপ করে দিয়েছি, আর্নিং ইনিবেল হয়ে গেছে, তার আর্নিং শুরু, ভিডিওতে পঞ্চাশ একশো ভিউ আসে। তো আমাদের কন্টেন্ট মনিটাইজেশন দেয়নি, তাকে দিয়ে দিছে, তো আলহামদুলিল্লাহ। এখন একটাই কথা, আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশনে টেনশন করতেছেন, আমাকে বারবার হোয়াটসঅ্যাপে নক করতেছেন, কল দিচ্ছেন, আপনাদেরকে বলে দিচ্ছি যে কন্টেন্ট মনিটাইজেশন আপনাকেও দিবে, একটু সময় নেন। আর আগে যারা নতুন আছে, যাদের রিচ এগেজমেন্ট কম, যারা মানে হাল ছেড়ে দিচ্ছিল, মন ভেঙে যাচ্ছিল, তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে। আপনার তো রিচ এঙ্গেজমেন্ট ভালো, আপনার ভিডিওতে ভিউ ভালো, আপনার ফলোয়ার ভালো, আপনার এই মুহূর্তে কন্টেন্ট মনিটাইজেশন না হলে চলবে, ওটা নিয়ে আপাতত খুশি থাকেন। যাদের মন ভেঙে যাচ্ছে, অনেক দিন কাজ করতেছি, দুই তিন মাস কাজ করতেছি, আমরা ফলোয়ার পাচ্ছি না, ভিউ হচ্ছে না, ভিডিও ভাইরাল হচ্ছে না, তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে তাদের মনটা ভরে রাখতেছে রাখতেছে। তো আপনিও মনটা ভরে রাখেন, আপনার মনিটাইজেশন খুব শীঘ্রই দিয়ে দিবে। মন মানে মন ভাঙা যাবে না, কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছেন এরা, মন ভাঙা যাবে না, কন্টিনিউ কাজ করতে থাকুন। তবে কন্টিনিউ কাজ, এখনকার কাজ একটু ভিন্ন। আপনার যখন খুশি তখন একটা লং ভিডিও দেন, যখন খুশি তখন একটা ছবি পোস্ট করেন, যখন খুশি তখন একটা লেখা পোস্ট করেন, যখন খুশি তখন আপনি রিলস পোস্ট করেন। এটা আপনার ইচ্ছা মতো খিচুড়ি রান্না করেন ফেসবুকের ভিতরে।